Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে কী বার বলো তো? আজকে বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল এগারোটা। তো আমরা দুজন এখন বেরোচ্ছি একটা দরকারে। তো দেখো, এই যে আমি রেডি হয়ে নিয়েছি, আর ও রেডি বাইক নিয়ে। তো এক্ষুনি এই যে বেরিয়ে যাব। চলো, একটা দরকারে যাচ্ছি, বিশেষ দরকারে।
কি দিবি? হ্যাঁ, অঞ্জলি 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 সোজা দিবে, বললাম না বাট যা।
হ্যালো বন্ধুরা, তো তখন একটা ভীষণ দরকারি কাজে গেছিলাম, তারপরে একটু বাজারে গেছিলাম, বাজার করব বলে। মাছ মাংস তখন আর কিছুই ছিল না। দুপুর একটা দুটোর দিকে বাজারে গেছি, তখন আর মাছ মাংস কিছু থাকে বলো, কিছুই ছিল না। তার জন্য ওই জন্য তোমাদের সঙ্গে কিচ্ছু ক্যামেরা অন করতে পারিনি। আজকে প্রচুর দেরি হয়ে গেছে, এখন অলরেডি বিকাল হয়ে গেছে, একদম বিকাল পাঁচটা বাজে। তো ওই দুদিন খুব দেরি হয়ে যাচ্ছে। আর তাছাড়া আজকে দেরি হতো না, আজকে একটা ভীষণ দরকারি কাজে গেছিলাম সকালবেলা, তোমাদের বললাম। তো সেই কাজটা মেটাতে মেটাতেই আমরা সকালে বেরিয়েছি, বাড়ি আসতে আসতে দুপুর হয়ে গেছে, সেই জন্য অনেকটা সময় চলে গেছে। আজকে আমি তার জন্য ভিডিও রেডি থাকা সত্ত্বেও আমি ভিডিও আপলোড করতে পারলাম না, কারণ এখানে এমনি একটু নেটের সমস্যা হচ্ছে, ঘরের ভিতরটা একটু নেটটা কম চলছে, বারান্দায় গেলে আবার ঠিকঠাক নেট চলছে। তো যাই হোক, এত দেরি হয়ে গেছে যে ভিডিওটা আর আপলোড আপলোড করতে পারলাম না। আর খিদেও পেয়ে গেছিলো প্রচণ্ড, তার জন্য আর কি এই এইসব ক্যামেরা ট্যামেরা এইসব কারণে অন করা হয়নি। তখন স্নান করে আসলাম প্রায় এই বিকেলবেলা, তারপরে জামা কাপড় টামা কাপড় মেলে তাই এখন বসে আছি। আর এখন টিভি লাগানো হবে ঘরে, তাই জন্য এখন টিভিটা সেটিং করা হবে, তাই মাপজোক নিচ্ছে যে কি করে কি করা হবে, বুঝলে। আর কি যেন বলছিলাম, ওই এই ঘরে এখনও লাইট লাগানো হয়নি, লাগানো হবে, সবটাই তোমরা দেখতে পাবে।
স্ক্রুড্রাইভার।
একটু দুদিন তিন দিন আমাকে একটু সময় দাও, তারপরে তোমরা পারফেক্ট ডেলি ব্লগ যেমন পাও তেমনই পাবে। কারণ এই দুদিন তিন দিন না হলে না আমার খুব একটু সমস্যা হচ্ছে।
ছোট ছোট কর।
এই দেখো, এই যে টিভি ফিটিং করবে ওইখানে, ওইখানেই করছো না?
হ্যাঁ, এইখানে এরকম থাকবে,
ওই ফাঁকাটা ঢেকে যাবে তাই?
ফাঁকা থাক, ফাঁকা হালকা দেখা যাবে ফাঁকা। ওখানে আমার ধরো টাকা পয়সা খরচা, টাকা চাবি সিন্ধুক ওটা।
তো ঠিক আছে, তা বারবার টিভির ওখানে হাত যাবে।
তাহলে কি ঢাইকা দেবো? ঢাইকা দেবো
হ্যাঁ, নাকি টিভিটা মাঝখানে লাগাবে একদম?
এর মাঝখানে?
এই যে এখানে,
না না, এটা এরকমই থাক। না, মাঝখানেই লাগাই, এইখানে লাগাই, এখানে থাক।
এই যে, আমি তো সেটাই বলছি, মাঝখানে লাগালেই বেশি ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু টিভি একদম ফিটিংস করা হয়ে গেছে দেয়ালে, কেমন লাগছে? এবার থেকে টিভি দেখতে পারবো। আজ কয়েকদিন আর টিভি টিভি কিছু দেখা হচ্ছে না, আর যা কাজের চাপ, পুরো একটা সংসার গোছানো কি মুখের কথা। তো যাই হোক, ওই টিভি টিভি সেট করে তারপরে সন্ধে হয়ে গেল।
বলো তো?
সন্ধেবেলা চাটা খেয়ে তারপরে আমরা দুজন বাজারে চলে এসেছি, কিছু বাজার টাজার করবো তাই। আর এখানে প্রচুর বড় বড় বাজার, আর বাজারে আসলে তো মন ভালো হয়ে যায়, মাছ দেখে এমনিই মনটা খুশি খুশি হয়ে যায়। তো যাই হোক, আজকে হচ্ছে গণেশ পুজো। তো দেখো ভীষণ বড় করে গণেশ পুজো হচ্ছে এখানে। আর এখানে প্রসাদ দেয়া হচ্ছে এখন। আর প্রসাদের প্রসাদ দেওয়ার লাইনটা তোমরা শুধু দেখো। আমরা ভেবেছিলাম একটু নেব, কিন্তু যা লাইন সে আর কি বলবো। আর তো চলো আমরা আর এখানে দাঁড়াইনি, আমরা এখন সোজা চলে যাব অন্য দোকানে, কারণ আমাদের এখনও অনেক কিছু কেনাকাটা বাকি আছে। তো তোমাদের শুধু আমি লাইনটা দেখাচ্ছিলাম।
কি নেবো?
তো দুজনে মিলে বাজারের মধ্যে ঘোরাঘুরি করছি। তারপরে কিন্তু চলে এসেছি দেখো একটা দোকানে। এই দোকানে কি নেই, একটা সংসারে যা যা লাগে সব কিছু আছে। এত বড় দোকান আর এত জিনিসপত্র, মানে সে আর কি বলবো। তো তোমরা নিজের চোখে দেখতেই পাচ্ছ। তো আমরা এখান থেকে অনেক কিছু কেনাকাটা করব এখন, আস্তে আস্তে করছি টুকটাক করে জিনিসপত্র, বাড়ি গিয়ে সব দেখাবো তোমাদের। বন্ধুরা বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। প্রচুর কিছু কেনাকাটা করে ফেলেছি, ঠিক আছে? এখানে
এসছিল মনে এসেছিল একটা ঝুড়ি চুবড়ি নিতে, চার হাজার টাকা মাল নিল।
চুপড়ি নিতে। চলো বাড়ি গিয়ে সবটাই তোমাদের সঙ্গে দেখাবো, কেমন? অনেকটা দেরি হয়ে গেছে বাজার করতে করতে, এখন নটা চোদ্দো বাজে, সেই সাতটার সময় বেরিয়েছি। তো হ্যালো বন্ধুরা, বাজার থেকে বাড়িতে চলে এসেছি আর প্রচুর প্রচুর বাজার করে নিয়ে এসেছি। এখানে আসার পরে মানে এক এক জায়গায় গেলে না মানে মনে হয় নতুন কিছু আরও কেনাকাটা প্রয়োজন হয়। তো যাই হোক, এমনি এই কেনাকাটাগুলো অনেকদিন ধরেই কোনো প্রয়োজন ছিল। তো দেখো এই যে কত বড় বড় জিনিস কিনেছি, সব সব তোমাদের দেখাবো। তার আগে তোমাদের দেখাই বাজারটা। এই দেখো,
এই এর মধ্যে এগুলো কিনে এনেছে কিন্তু।
হ্যাঁ সব। তো এই হচ্ছে ঘাটকোল পাতা,
হুম, ঘাটকল পাতা কি করতে হয়?
ভাজা খেতে হয়।
আর
আর এর ভিতরে আছে চিকেন,
চিকেন ওই পাশে রাখো, ওই ওই সাইডে, ডান সাইডে।
চিকেন তো বাটিতে নামাতে হবে।
আচ্ছা,
এর ভিতরে কি মাছ, ইস এখানে নামানো যাবে না গো, সমস্যা আছে।
মাছ। হুম, গো দুটো গামলা আনো গো।
আর মাছ, এই আছে কুমড়ো, দেশি কুমড়ো। আর এই যে ধনে পাতা, আর এই আছে পুঁই শাক, তারপরে এই আছে আলু ছাড়ানো মেশিন, আছে পাতি লেবু,
এখনো ছিল তার একটা আমড়া আছে ওতে, লেবু না আমড়াও আছে।
এই যে আমরা, এই যে লেবু চারটে, আমরা এখন এক পিস আছে তাই তো, এই যে আমরা।
হুম, ওই দুটো আমড়া আমি কেটে খাবো।
আর এর ভিতরে মাছ আছে আর মাংস, এই যে ঢুকিয়ে দিলাম, এটা সাইড করি।
ওই সাইডে করে রাখো।
আচ্ছা বন্ধুরা সরো, আমি পরিষ্কার করে নিই এগুলো,
বন্ধুরা সরে যাও, হ্যাঁ ঠিক আছে।
আমি পরিষ্কার করে নিয়ে নেই। তো এই দেখো আমি ঢেলে ফেলেছি, এই যে দেখো, এই যে মাংস, কয়লার মাংস, কয়লার মুরগি, লইট্টা মাছ, দেখো কতগুলো নিয়েছে, অনেক দিন খাওয়া হয় না।
এইটা হচ্ছে কয়লা, ওটা লইট্টা মাছ। হুম, প্রথমে এক দোকানে জিজ্ঞেস করেছি, বললো পাঁচশো চল্লিশ টাকা।
এই লোটে মাছের চপ করা জানো, তাহলে সব রান্না করবো না, কিছুটা রেখে দেবো চপ করার জন্য।
ঠিক আছে, আর ওইটা ওইটা
তো আমি বহুদিন খাই না জানো তো এই লোটে মাছ, বহুদিন। আগের দিন বাজারে দেখছিলাম, ইচ্ছা করছিল খুব খেতে, তাই জন্য আজকে নিয়ে নিয়েছি।
হুম,
আর এটা হচ্ছে রুই।
রুই, হ্যাঁ।
তো এগুলো সব এখন ধুয়ে পরিষ্কার করে দিতে হবে ফ্রিজে।
হুম
তো যাই হোক, আমি এগুলো এখন রান্নাঘরে রেখে আসি, তারপর হাত ধুয়ে আসি, তারপর বাকি জিনিসগুলো দেখিয়ে নিই, তারপরে আমি আমার কাজ করবো, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে।
তো এই যে দেখো, এবার এইগুলো তোমাদের দেখাই, ঠিক আছে? বাবা রে বাবা, খুললাম ফাইনালি। তো প্রচুর প্রচুর জিনিস এক এক করে তোমাদের ঝটপট করে দেখিয়ে দিই, হ্যাঁ। তো এই দেখো, এই একটা ফিল্টার নেওয়া হয়েছে, এই ফিল্টারটা নেওয়া হয়েছে ওই মটকা, যাই হোক এটা নেওয়া হয়েছে।
মটকা এটা,
একটা তো আমাদের আছে, একটা ওই বারান্দায় রাখা হয়েছে। আমাদের দুটো ব্যারেল বা ড্রাম যাই বলো না কেন, ওই বারান্দায় একটা আছে। আর রান্নাঘর যেহেতু এই দিকে, তো রান্নাঘরেও তো আমাদের কেনা জল ব্যবহার করা হয়, তাই জন্য কিন্তু আমরা ঠিক করেছি ওইখানে একটা ব্যারেল থাকবে যেটা খাওয়ার জলের জন্য, আর রান্নাঘরে এরকম একটা ব্যারেলেতে লাগানো থাকবে যাতে রান্নার জলের জন্য আমি এটা ব্যবহার করতে পারি। নইলে এই জল ভরে ভরে নিয়ে যাওয়া খুব ঝামেলা হয়ে যায়। আমরা প্রথমে ভেবেছিলাম কি জানো, যে বোতলে করে ভরে রান্নাঘরে নিয়ে যাবো, পরে ভাবলাম যে একটু সমস্যা হয়ে যাবে, তাই জন্যই কিন্তু এইভাবে এটা করে আনা হয়েছে। তো একটু দেখে দিই। তো এটা হচ্ছে টেবিলের ম্যাট। তো এটা কেন নিয়েছি নিশ্চয়ই বুঝতেই পারবে, তো রেখে দিই। এই দেখো একটা ঝুড়ি, আমার সবজি টবজি ধোয়ার জন্য একটা, হ্যাঁ ঝুড়ির প্রয়োজন ছিল, একটু বড় সড়ো দেখে, একটা আছে ছোট, তার জন্য একটা বড় দেখে নিলাম।
ঝুড়িটা খুব হার্ডি।
আর এই যে ওই বাড়িতে তো পাপোশগুলো নিয়ে এসেছিলাম, কিন্তু সব নোংরা হয়ে গেছে, মানে একটা ভালো আছে সেটা আমি পরিষ্কার করে নেবো, আর বাকিগুলো নষ্ট হয়ে গেছে, তাই দুটো আপাতত নিয়েছি। এগুলো খুব কম দামেই পাওয়া যায়, রেখে দিই।
এই যে টেবিলের ক্লথ কেমন হয়েছে জানাবে কিন্তু অবশ্যই, ঠিক আছে? আর এই দেখো এইগুলো কিনে দিয়েছে আমার বর, ওই কি রাখার জন্য,
ওই ইমিটেশন সাজেছে।
আমার সাজা গোজা জিনিসপত্র এটা ওটা হাড় কানে সব নষ্ট হয়ে যাচ্ছে, তাই জন্য এই বড় বড় বক্সগুলো কিনে দিয়েছে, ঠিক আছে? তো দেখাই, এই যে একটা বালতি, বালতি কালকে দুটো এনেছে, তার থেকে এটা একটু বড় বালতি।
মানে এই বালতিটা এই বালতিটা কত নিয়েছে একটু বলে দাও।
কত মাত্র?
সাঁইত্রিশ টাকা।
বাহ, পাইকারি দোকান থেকে নিয়েছি তো।
হ্যাঁ
তো যাই হোক, এই যে একটা কাঁচি নেওয়া হয়েছে রান্নাঘরের জন্য।
হ্যাঁ, এই দোকানদারটাকে আমি চিনি।
আর আমি তো বলতেই ভুলে গেলাম এটা বালতিটা কেন নেওয়া হয়েছে। বালতিটা নেওয়া হয়েছে এঁটো ফেলার জন্য। এঁটো ফেলার খুব সমস্যা আছে, সমস্যা আছে এখানে।
হ্যাঁ
এখানে তো আর সেই ফ্ল্যাটের মতন ডাস্টবিন নেই, এখানে নোংরা ফেলার গাড়ি আসে, নোংরা জমিয়ে রাখতে হবে, পরের দিন গাড়িতে ফেলে দিতে হবে। তো তার জন্য এই বালতিটা নেওয়া হয়েছে, ঠিক আছে?
হুম,
আর এই যে কাঁচি, কাঁচি তো দেখালাম, রেখে দিই। এই যে কৌটো সেট নেওয়া হয়েছে, ঠিকঠাক দেখা যাচ্ছে তো?
হ্যাঁ, একদম সুন্দর।
তো তো কৌটো সেট নেওয়া হয়েছে। এই কৌটো কিছু মশলা আছে যেগুলো আমি এখনো পর্যন্ত পাত্রে ঢালতে পারিনি, তো সেই জন্য এই মশলার সেটটা নিয়েছি। আর এই দেখো, এই যে এটা হচ্ছে একটা ব্রাশ বাথরুমের জন্য।
প্যান বেদাস।
হ্যাঁ, আর এই যে একটা খুন্তি, এই খুন্তিগুলো আমার খুব অনেক দিনের ইচ্ছা জানো তো, মানে শেপ শেপ একটা ভাব, তো তার জন্য আমি এই খুন্তিটা নিয়েছি।
হুম হুম
আর একটা হাতার প্রয়োজন হয় মাঝে মাঝে, যদি দু তরকারি করি, একটা তর একটার হাতা দিয়ে না আর একটা তরকারিতে নিতে আমার খুব কেমন একটা লাগে, তার জন্য আমি এই একটা হাতা নিয়েছি, ঠিক আছে?
হুম হুম
আর এইটা হচ্ছে একটা একটা মগ, ঠিক আছে,
হুম
কেটলি। আর এই হচ্ছে একটা বিশাল বড় গামলা, বাসন মেজে গামলায় বাসন রাখবো, তাই মাজা বাসনগুলো গামলাতে জমা করবো, না হলে বাসন মাজার সময় খুব সমস্যা হয়। আর এঁটো বাসন আমি সব এই গামলার মধ্যে জমিয়ে রাখবো, আর নইলে এঁটো বাসন জমানো না, মাজা বাসন এর মধ্যে রাখবো, তার জন্য এই গামলাটা কেনা হয়েছে। বেশ সুন্দর গামলাটা, লাইলনের, খুব সুন্দর শক্তপোক্ত আছে।
হুম।
তো এগুলো দেখানোর কমপ্লিট। এইবারে তোমাদের দেখাবো আসল জিনিস, এবার আমার বর দেখাবে, ঠিক আছে?
চেয়ার, চেয়ার দুটো।
হ্যাঁ, ওগুলো তুমি দেখাবা, দাও। আরও দুটো জিনিস দেখানো হয়নি, সেগুলো আগে দেখিয়ে দিই, তারপর তোমাদের বাকি জিনিস দেখাচ্ছি। তো দেখো, এই যে একটা ছোট তালা কিনেছি, এটা রান্নাঘরের জন্য, রান্নাঘরে তালা মারতে লাগবে।
হুম।
আর এইটা হচ্ছে আমার, আমরা যেন একটা তালা নিয়ে এসেছি, সেই তালাটা খুঁজে পাচ্ছি না, তো যাই তাই জন্য এই তালাটা একটা মজবুত দেখে একটা তালা নেওয়া হলো, গেটে মারা হবে তাই। আর এগুলো যেহেতু এখনও গোছানো হয়নি, তো এগুলো গোছানোর পরে আসল ওই যে আমাদের বাড়ির যে আসল বলছি ওই তালাটা যদি বেরোয় তাহলে ওটা আমরা ওই গেটে লাগাবো, মানে বাইরের যে একদম বাইরের যে গেটটা ওইটাই, ঠিক আছে? আর এই যে দড়ি কেনা হয়েছে জামা কাপড় মেলার জন্য। আর এই যে একটা জিনিস কেনা হয়েছে, এটা হচ্ছে সবজি কাটার জন্য, ঠিক আছে?
আর ওইটা
আর ওই যে চা চিনি শেষ হয়ে গেছিলো তাই নিয়ে এসেছি।
ঠিক আছে, চলো।
আর তোমাদের দেখাচ্ছে মেন জিনিসটা, দুখানা টেবিল কেনা হয়েছে তাই তো?
এই হুম,
দেখাও।
এটা খুলি।
হুম খোলো। এই দেখো সেটিং করা হবে এখন, ওইটা বারান্দায় রাখা হবে, হ্যাঁ এই টেবিলটা, আর নইলে হুম আর নইলে ঘরে রাখা হবে,
হ্যাঁ এটা ও
ঘরেই রাখা হবে এটা টিভির সামনে। হ্যাঁ যখন চাটা খাওয়া হবে তখন মানুষজন যদি কেউ বাড়িতে আসে।
হুম,
এই দেখো চারটে পায়া, চারটে পায়া না পাঁচটা পায়া, চারটে।
চারটে করে।
আর এই হচ্ছে,
এর মাঝখানে আবার জায়গা থাকবে,
এগুলো কি উপরে জাল জাল মতো
এগুলো কিছু রাখার জন্য।
এখানে হয়ে গেছে। এই ঘরটা তোমার যন্ত্রপাতিতেই ভর্তি, যন্ত্রপাতি সাইড করবা, আমি তারপর সব গুছিয়ে নেবো, ঠিক আছে?
হুম,
নইলে কিন্তু এই ডাইনিং টেবিলটা পাততে পারবো না। তো চলো ফিটিংস করছে এখন, করুক ফিটিংস। এখানেও রাখা যেতে পারে বলো। এই এর কলা ক্লথ নেওয়া হয়নি তো, এই টেবিলটার ক্লথ নেওয়া হয়নি।
হ্যাঁ কালকে নেবো, কালকে।
চলো ফিটিংস করে নিকো। এই দেখো সুন্দর হয়েছে, কি দারুণ, হেভি বলো।
হুম, ভালো হয়েছে।
ঠিক আছে এবার ওটা সাইড করো, এটা খোলো।
দাঁড়াও,
তো এই দেখো এই যে আমাদের ডাইনিং টেবিল, আমাদের আর নিচে বসে খেতে হবে না। নিচে বসে খাওয়া খুব কষ্ট জানো তো, আমরা মুটো মুটো হয়ে গেছি না দুজনেই। আর তাছাড়া এক খেলেই তো হয় না, খাওয়ার পর আবার খাওয়া দাওয়ার পরে মোছামুছি করতে, আবার খাওয়ার পরে নিচু হতে না একদম ইচ্ছা করে না জানো তো। ওই জন্য এই ডাইনিং টেবিলটা কিনলাম। ওই ওই বাড়িতে থাকতেই ভাব ভাবছিলাম কিনবো, তারপর ভাবলাম আমরা যখন এখানে চলেই আসবো তাই জন্য আর এখানে ওখানে কিনে লাভ নেই, তাই আমরা এখানেই কিনে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম কাঁচেরটা কিনবো, কিন্তু কাঁচেরটা আর কিনিনি, এই প্লাস্টিকেরটাই কিনলাম। এটাতেও বহুদিন হয়ে যাবে, কারণ আমাদের বাড়িতেও তো এটাই ছিল, যুগ যুগ চলছে।
এটা ফোর সিটার।
ফোর সিটার না, তো আমরা দুজন মানুষ ঠিকই আছে। এবার যখন আমাদের বাড়ি জানি না কবে কত লোক আসবে, যদিও আসে তখন সবাই নিচে আনন্দ করে খাবো, তাই তো। আর দু চারজন দুজনের জন্য ফোর সিটারই ঠিক আছে। তো চলো এটাও ফিটিংস করছে, ফিটিংস করুক। এটা আবার মানে একটু অন্যরকম ডিজাইন বলো।
হুম,
দেখো ফিটিংস করে ফেলেছে, ওর উপরে উঠে। তো এই দেখো সুন্দরভাবে ফিটিংস হচ্ছে এখানে।
হয়ে গেছে কমপ্লিট, সোজা করো। একটু ক্যালি আছে এর অন্যরকম, বলো, অনেকটাই বড়, সুন্দর। আর আর তার সাথে কেনা হয়েছে দুখানা চেয়ার, ওখানে কিন্তু দুটো চেয়ার আছে।
ভালো। চলো চলো ভাত দাও।
হ্যাঁ দিচ্ছি, টেবিল ক্লথটা পেতে দাও একেবারে। আচ্ছা পরে পাচ্ছি টেবিল ক্লথ, আগে এই জায়গাটা গুছিয়ে নিই তারপর। তো দেখো বন্ধুরা, একদম টেবিলটা কিন্তু সেট হয়ে গেছে। আর এই যে একটা সুন্দর টেবিল কভার বা ক্লথ যাই বলো, এই যে কিনে এনেছিলাম, সেটাই আমি এখন পেতে দিচ্ছি। তো আমি পাতলাম, তারপরে বুঝলাম এর নিচে একটু হালকা হালকা জল দিতে হবে, তারপরে কভারটাকে পেতে দিলে তাহলে আর উঠবে না। তো তোমাদেরকে যাই ভাবলাম পরে জল দিয়ে আটকে দিচ্ছি, এখন আপাতত পাতি, দেখি কেমন দেখায়। তো দেখো খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু। আর জানালা দরজার পর্দাগুলো কিন্তু এখনও লাগানো হয়নি, আস্তে আস্তে লাগাবো, তারপরে দেখবে আরও খুব সুন্দর লাগবে ঘরটা। একটা ঘর পরিপূর্ণ করে সাজালে তবেই তো সুন্দর লাগবে, তাই না? তো আস্তে আস্তে সব করব। ঘরের লাইট এখনও লাগানো হয়নি, ঘর দুটো অনেক বড় বড়, তার মধ্যে মাত্র এই ঘরে একটা ওই ঘরে একটা লাইট জ্বলছে। আর আমাদের আগের বাড়িটায় তো প্রচুর প্রচুর লাইট লাগানো ছিল। তো এখানেও হবে আস্তে আস্তে, একটু সময় দাও, ধৈর্য ধরো, ঠিক হবে, আমরাও দেখবো তোমরাও দেখবে। তো কভারটা তো পাতা হয়েই গিয়েছে, এইবার আমি এই ঘরটা গোছাবো। তো আমি গোছানোর আগে এই ঘরে সব ওর যন্ত্রপাতি সারা ঘর ভর্তি, তো ওকে আমি বললাম তুমি এগুলো সব সাইড করো, তো ও যন্ত্রপাতিগুলো সব সাইড করে দিয়েছে। তারপরে ওই ঘরটা একদম ফাঁকা হয়ে গিয়েছে। এবার আমি ওই ঘরটা গুছিয়ে নিয়েছি হালকা করে। তো এই যে এই ব্যাগগুলো হচ্ছে আমার সব সাজার জিনিস রয়েছে, এইগুলো সব শোকেসের মধ্যে ঢোকাতে হবে। সাজার জিনিস মানে হার, কানের চুড়ি, এটা ওটা সেটা সব কিছুই রয়েছে, তো ওটাই এখনও ঢোকানো হয়নি শোকেসের মধ্যে।
রয়েছে।
তো দেখো এই ঘরটা আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এসিটা এখনও পর্যন্ত প্যাকিং করা হয়নি, কারণ এসিটা একটু পরিষ্কার করা হবে, পরিষ্কার করে তারপর প্যাকিং করা হবে, কারণ এসি লাগাবো না আমরা, এখানে এসি লাগবে না, একদম ঠান্ডাই ঘর। আর মনে হয় বাইরে এত রোদ, কিন্তু ঘরে এসে মনে হয় মানে ঘরটা প্রচুর ঠান্ডা। তো এসি লাগানোর কোনো প্রশ্নই নেই, এসি লাগাবো না। আর অনেকে বলেছে এসি নষ্ট হয়ে যাবে, তো নষ্ট কেন হবে, শীতকালেও তো এসি বন্ধ থাকে, আর কিছুদিন পরে তো শীতকাল, তো সামনে আবার গরমকাল আসার আগে ঠিক আমরা এসি লাগিয়ে নেব। হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমাদের ডাইনিং টেবিলটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে অবশ্যই, কারণ ডাইনিং টেবিলটা সত্যি ভীষণ প্রয়োজন ছিল, অনেক দিন ধরে ভাবছিলাম কিনবো কিনবো, তো ফাইনালি কিন্তু কিনেই ফেললাম। তো বেশি দামি কিনতে পারলাম না, এমনি নর্মাল যেটা যাই হোক কাজ চলে যাবে সেরকমই কিনলাম। তো ঘরটা দেখতে বাবা ঘরটা দেখতে কেমন লাগছে জানাবে। অনেকটাই তো গুছিয়েই ফেলেছি, সবটা দেখতেই পাচ্ছ, সামনের ভিডিওতে আরও বেশি দেখতে পাবে কতটা কি গোছালাম না গোছালাম। তো অনেকে অনেক রকম বলেছো যে অনেকের পছন্দ হয়েছে, অনেকের পছন্দ হয়নি। তো যাই হোক আমাদের পছন্দ হয়েছে, আমরাই তো থাকবো, আমাদের যাই হোক আমাদের পছন্দ হয়েছে আর তোমাদেরও অনেকের পছন্দ হয়েছে। খোলামেলা পরিবেশ, সত্যি দারুণ পরিবেশ, একদম বাড়ির মতো ফিলিংস।
মানে এমনি ফ্ল্যাট আমার অতটাও পছন্দ না, কারণ একটা দমবন্ধ পরিবেশ, বাড়ি আর ফ্ল্যাটের মধ্যে অনেক পার্থক্য হয়। তো যাই হোক, আমরা এখানে নিজেদের স্বাধীন মতোই থাকতে পারবো, কোনো রকম কোনো অসুবিধা নেই। আর তোমরা অনেকে ভয় পাচ্ছ বাইরে রান্নাঘর বাথরুম বলে, ওরকম কোনো ভয়ের কোনো ব্যাপারই নেই। আমার রান্নাঘরের এক পা দিলেই আর একটা বাড়ি, তাদের সঙ্গে আমাদের খুব ভালো সম্পর্ক তো হয়ে গেছে, ভালো সম্পর্ক হয়ে হয়ে গেছে। তো আর পুরো এরিয়াটাই সিসি ক্যামেরা, তো কোনো রকম কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের দিনের একটা সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। আগে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যাবে যারা এখনও পর্যন্ত।